বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি ধনিয়া পাতার চপের বড়া করব। তাই এর যে উপকরণ হচ্ছে লবণ, মরিচ, জিরা ধইনা, হলুদ, সব একসাথে আমি মিশিয়ে দেব। এই যে বন্ধুরা, মাখানো প্রায় কাছাকাছি হয়ে এসছে।
হ্যাঁ, হয়েছে।
বিসমিল্লাহ বন্ধুরা, এই যে দিয়ে দিলাম। বিসমিল্লাহ বন্ধুরা, এই যে দিয়ে দিলাম। এই বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ হয়ে এসছে। এই যে এটা একটু পরে তুলছি, এটা একটু করব। এই যে বন্ধুরা হয়ে গেছে, এটাও চমৎকার সে কালার, মাশাআল্লাহ। কেমন লাগছে আপনারা অবশ্যই ভিডিওতে দেখে কমেন্টে জানাবেন। আমি আবার ছেড়ছি।
মা, সেই কাটছে তো তোর আব্বু।
পারফেক্ট মাখানো হয়েছে বেসনটা।
এই যে আমার ভাজাটা কমপ্লিট এবার।
সব কমপ্লিট। কি চমৎকার হয়েছে, আহ,
খুব সুন্দর হয়েছে। চলো খেয়ে দেখাই।
বন্ধুরা একটু খেয়ে দেখাই।
আমি একটু খেয়ে দেখি।
কিরকম হয়েছে?
সেই স্বাদ,
অসাধারণ।
প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা বাসায় করে খাবেন।
অসাধারণ, একবার চেহারা যেরকম হয়েছে,
বাইরে কিনে খাওয়ার চাইতে অনেক টেস্ট বাসারটা।
অসাধারণ হয়েছে, দারুণ।